দেন তো ধরে কেমন সব দেন তো। হ্যাঁ মাছ ধরে লইয়ান।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আসসালামু আলাইকুম হালাল কুকুর। দেখছেন কবরের অবস্থা কি হয়ে রয়েছে, মানে একটুই হইলেই মানে এগুলো এই গাছগুলো হয়, এই গাছগুলো কি গাছ আল্লাহ জানে। যদি ফুল গাছগুলো অনেক বড় হয়েছে, কিন্তু ওই গাছগুলো এত বেশি হয়েছে। কই যাও, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, বাবা। তো আজকে সকালবেলা নুরজান আমার ঘুম থেকে উঠেছে, তার একটা জিনিস লাগবেই লাগবে, হ্যাঁ সেটা হচ্ছে কলমি শাক। ভুলে গেছিলাম, কলমি শাক হচ্ছে আমাদের এখানে হয়েছে। আমি আপনাদের দেখাই, একটু দেখেন কত বড় হয়েছে ফুল গাছগুলো। এই দেখেন, এই এত বড় ফুল গাছ হয়েছে। তো ওই গাছগুলো উঠে দিব না, মানে এই হাবিজাবি এগুলো কি বলে জঙ্গলি গাছ যেগুলো, এগুলো উঠিয়ে দেবো ইনশাল্লাহ। আর আমার কথা একটু অন্যরকম লাগতে পারে, কারণ আমি <clears throat> মাত্রই ঘুম থেকে উঠছি তো। শাপলা খাওয়া লাগবে না আজকে, কলমি শাক আমি উঠাইতেছি, দাঁড়াও। আচ্ছা এই যে এখানে হচ্ছে এই যে কলমি শাকের আগা, আমি উঠাই তারপর আপনারা দেখবেন। এখানে অনেক কলমি শাক আছে। তোমার ওরই তো মনে চায় না? না লাগবে না, হ্যাঁ না না না, দাঁড়ে আমার কোনো জায়গা লাগবে না। হ্যাঁ দিকে যাওয়া কেমনে? শুরুতেই এই একটা লঙ্গি খাজান লাগবে না, গোসল করবো আমি।
লঙ্গিটা খাসাই লন।
এই এখান থেকে কোন জায়গা থেকে?
হুম হয় যে এতরেক নরম এতরেক লইবেন
এই দেখেন,
লন আতে এখন ওই যে আরে একদিক করে লন।
আমি একদিক লইছি।
ওই যে একটাই যেই এই দে এই এই এই
আরে অনেক দেখতেছি তো।
আবার খাতায় পড়ে যাই না, আর আমার দোষ নেই।
এই দেখেন তাজা কলমি শাক, এদিকে তো গর্তই।
এতে কইস কিনে কিনে দিতে যান।
কিছুই কয় না।
ওদিকে যান সামনে, তো পরে যান কেন গোসল করবেন।
আর পরে যাও, পরে যাও।
হ্যাঁ ওই যান, ওই যে সামনে একটা অনেকগুলো আছে, ওই যান জাপড়ে দেওয়া, ওই যান দেখবেন আনে পাইবেন আনবা মালা। দেখ কইছে আমি উঠাই, উঠে দেবে না, নিজে একলা এক জায়গায় খাড়াই করে গামালা পাইতেছে।
এই দেখো দেখছো
ও দেখছেন ওইটা কি মোটা দেখেন,
কোনটা?
ওই যেটা আপনি তো ধরছেন, ওই দেখছেন। আরো সামনে আমার নাম তো মনে চাইতেছে।
তোমার সবসময় নামতে মনে হয়, সব জায়গায় তুমি নামো এই অবস্থায়।
সামনে যান, সামনে ওই যে কাবলো গাছ আছে না, ওই জায়গায় যান।
হুম,
আস্তে আস্তে যাইয়েন, আবার ঠালায় পরে যাইয়েন না, এবার সুমান খাইয়েন না।
তোমার প্রেমে যে সুবান খাইছি,
ওই যে ওই জায়গায় যান, ওই জায়গায়
ঠালায় সুবান খাওয়ার লাগবে না।
কে আছে? আছে
অনেক আছে অনেক। এখন কত হইলো এইগুলো আনবো কেমন? কত তো অনেকগুলা
নামেন
নামতেই তো মনে চায় না।
দেন তো, এনে খাই পাস ডুব দেওয়া যায়নি,
তুমি জায়গায় মারতেছিলে মনে আছে তোমার?
আবার ধর্ম অনেক আমার টান দিয়ে না, হেলা আর হইবে না আবার।
ও ভাইয়া ঝামেলা সব দিকে।
ওই যে একটা আগে কত সুন্দর আমার দিকে তাকাই রয়েছে দেখেন,
এটা কি সুন্দর না?
ওই দি ওই দি দেখেন তো, আমার দিকে তাকাই রয়েছে এককালে।
ওই
এই যে এই
ওখানে নামা লাগবে।
এই তো গেছে, দেখছ ওইটা দিলন বড় করে লন। ও মাই গড কত বড়।
আয় আয় আয়,
আপনি যেরকম করেন এতে আর হইবে না জীবনে
কি করবো? আচ্ছা এবার আজকে করি আর করবো না এরকম।
না।
হইবে না।
দেখছেন এককাল আমাকে ঘরে মানে আমাকে উঠোনে হয়েছে, উঠোনে জানি না কয় বছর খাইতে পারি, মাটি দিলে তো আর খাইতে পারবো না।
ঠান্ডা রে,
দেখেন শেষ মাস নামিয়ে গেছে, নামবে না বলে শেষ মাস নামা হয়েছে। একটু তাকাইয়ে দেন কিভাবে সাঁকড় হইতে আছে, কেমন লাগে কেমন?
এতটুকুই করতে পারি, তুই খুশি হয়ে যাবা যে পরিমাণ মানুষ।
ইনশাআল্লাহ আল্লাহ আমাকে দূরে যাওয়া নাই, আমাকে এই জায়গায় শাপলাও আছে, ওই যে শাপলার লোক আর মানুষের বাড়ি যাওয়া লাগবে না, ওই যে মানুষের বাড়ি না তো, মানে মানুষের কোলায় খাদায়। আমাদের সব জায়গায় হয়েছে, পুকুরে হয়েছে, তারপর আমাকে ঘরের সামনে হয়েছে। সাঁকুড়াতে কেমন লাগে একটু কর না কে, বউ মানুষের বুঝা বউ হয়ে গেছে। আবার বেশি উঠাইয়েন না, না ক্ষমা না নষ্ট করলে লাভ আছে। ভালো ভালো কয়টা আগা দেখতে লইয়েন, অল্প রানমু। দেখেন
তোমার জন্য
আল্লাহ যদি চায় তাহলে কি বা না পারে। কোনোদিন কল্পনা করবো না করিনি এই যে আমাকে উঠানে এত সুন্দর কলমি শাক হইবে।
আলহামদুলিল্লাহ কইছো, আলহামদুলিল্লাহ কইছো।
আলহামদুলিল্লাহ। দেখেন ভাই কত সুন্দর, বাজারও মানে পাওয়া যায় না এত মোটা মোটা একটা আগা, ঠিক না?
এই হচ্ছে আমাদের সব শাক, অনেকগুলো হয়েছে আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম আহলাল কবর। আমার জন্য দোয়া করবেন সবাই, হ্যাঁ এটা আমি পরিষ্কার করে ফেলবো ইনশাআল্লাহ। রাস্তার অবস্থা দেখেন, খুব বাজে অবস্থা। এখন তো কিছুই না এগুলা, মানে এখন যায় না একদিন গাড়ি, আবার গেলেই দেখবেন। আলহামদুলিল্লাহ আমি হচ্ছে এখন গোসল করবো। আর গোসল করার সময় এই যে ধুন্দুল হয়েছে যেগুলো, ওগুলো উঠে দেওয়া লাগবে উপরে, পানিতে ভিজে থাকলে নষ্ট হয়ে যায়।
দেন তো ধরে কেমন শখ,
জালে মাছ বলছে নাকি?
দেন তো। হ্যাঁ মাছ ধরে লইয়ান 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 লইয়ান, আর আর বাজছে মনে হয় রে,
পাঙ্গাস দেখি দাঁড়াও,
ফুটে যাবে। দেখুন আমি দেখতে যান আপনি,
সরবে না ইনশাল্লাহ। না
লইয়ান তাই ওইটা বুনো কর মনে আলু দিয়া আব্রাহিমের আমি খামো মনে।
আমি খাবো না,
আপনি তো পাঙ্গাস খান,
পুকুরে পাঙ্গাস খাই না।
হুম একবার কত ধরে খায় না হালাই দিছি।
কি দাও লাগবে, দাও লাগবে, দাও লাগে দিতে যুদ্ধ জয় করতে।
যাক মাছটা এবার আড়াই লাগে না, আগে কয়ে দিলাম সাবধান।
ভাগ্যটা এত ভালো কবর মতো না। পারবেন? ও অকুল দা না, অকুল দা ঘুরে যান। মাশাল্লাহ, বড় হইছে। হ্যাঁ
আরে সাঁতার লুঙ্গি পরে সাঁতার পারি না।
বড় হইছে দিয়ে দেখেন ডিম হইছে। ও আছে ডিম হয়। ওঠেন ওঠেন লই ওঠেন, যারা পরে যাতে কন্যা কপালে পুরিয়ে দেবে।
নাও
না দরকার মানে বেপরে যাইবে ওঠেন।
পারো পারো, আমার ধরো ভালো, ধরো ভালো মতো ধরো আছে। হ্যাঁ হ্যাঁ, কারণ না বলো, কারোর প্রান্ত। যাও যাও যাও, তুমি তো দেখাইতে পারো না।
কই হ্যাঁ
যদিও মাছটা ছোট, কিন্তু আমি পাঙ্গাস মাছ ওই যে উপরে যে একটা চামড়া থাকে না, এই চামড়ার জন্য খাইতে পারি না, এই জন্য নুরজাহান কষ্ট করে চামড়াটা উঠে ফেলছে। এখন একেবারে ইনশাআল্লাহ আলু দিয়ে একবারে কড়া ভুনা হবে। এটাই বলে মানে যদি থাকে নসিবে আপনি আপনি আসবে। এই হচ্ছে মাছ, আলহামদুলিল্লাহ খুবই অল্প, কিন্তু এক দুই তিন চার পাঁচ, পাঁচটা।
পাঁচটা।
নুরজাহান তো খায় কল্লা বেশিরভাগ সময়। কল্লা খাবা না লেজ খাবা? মানে আমাদের ঘরে কি জানি না, মানুষ মানে ই খাইতে চায় না, মাছ খাইতে চায় না, লেজ কল্লার প্রতি বরিশাল্লা মানুষের এই স্বভাব।
আমার এই দুইটা আপনাকে না, এই লেসের মধ্যে একটা অন্যরকম টেস্ট থাকে, কলার মধ্যে মনে করে কলার মধ্যে গোস্ত থাকে না, থাই আপনি কোন
বাবা। কিন্তু এই যে তুমি কাটা কাটা বাইস খাও,
একার আছে এখন মনে করেন এই খাইতে ভালো লাগে।
কিন্তু আমার ভাল লাগে না। আমি আগে খাইতাম ই মাছের,
থাক আপনারা তিনজনে মাছ খাই না, আমি এদের খাবো না, আপনি ঘরে খাওয়ালাম।
মানে আমি আগে কল্লা খাইতাম।
আচ্ছা আপনার পছন্দের রান মনে ওই ভাজি করবো মনে
হুম, আচ্ছা ঠিক আছে,
চিংড়ি মাছ দিয়া বাগদা চিংড়ি আছে, ইয়ে দিয়ে সুন্দর কাঁচামরিচ আছে, এটা ভাজি করবো আর এটা আলু দিয়ে বুনো করবো।
ওকে। তো হাতে কি লাগছে নুরজাহান?
এই কষ লাগছে
কালি লাগছে, কালি কোথেকে লাগছে নুরজাহান? আসলে এটা চুলায় কাজ করতে, মাটির চুলায় কাজ করতে গেলে এরকম হয়। তো আজকে আমরা এই যে এই গলদা চিংড়ি দিয়ে, গলদা না সরি বাগদা, এই বাগদা চিংড়ি দিয়ে হচ্ছে শাকটা ভাজি করবে। আর মাছটা হচ্ছে আলু দিয়ে ভুনা করবে, একবার ভুনা মানে একবারে ঝোল একবার নাই নিয়ে থাকে না এরকম।
এই খাইতে হয় কি
বুঝি না আমি ইদানিং খালি চুলা পাশে বললে মানে ই করে অনেক বেশি ধোয়া আসে।
ওই দানে বেশি পানি উঠতে পানি আনলে
হ্যাঁ পানি ছিল চলে আসগো কি কও,
এটা তো ধরে না দেন,
কচকচা কচি। এগুলো কিন্তু কাটার আগে বাঁচতে হয়েছে, হ্যাঁ বেছে তারপরে দেখছেন একবারে ভালো ওগুলো একবার রাখতে হয়েছে। এগুলো কি নুজন মোটা মোটা হইলে ভালো লাগে নাকি?
এটা মিলে ভালো,
না বাজারে একটা পাওয়া যায় না একবার ছোটো ছোটো পাতা, ওইটা কেমন?
এটা জল খাইলাম,
ওইটা বেশি ভালো
এটি বেশি ভালো।
কি কও?
এটা তো বাজারে এটা তো পাওয়া যায় না, বুঝছেন সমস্যা।
এ বিষয়ে অবশ্য আমার জ্ঞান নাই, মাঝে মাঝে পাওয়া যায়।
এর মধ্যে আপনি কোন সময় দেখছেন কোন না কোন?
যেগুলো তুমি ছোটো ছোটো দেখো না বাজারে, ওগুলো হলো চাষ করা, আর এগুলো হচ্ছে মানে একবারে দেশি।
হুম, আর এটা তো কোনো এত কোনো সার লাগে না, কোনো ওষুধ লাগে না, কোনো কিছু লাগে না।
হুম আসলে হ্যাঁ, এটাতে কোনো সার ওষুধ কিচ্ছু নাই, এইটা হচ্ছে সবচেয়ে ভালো ব্যাপার।
যে সার দেয় এটা কিন্তু এরকম রয় না।
হুম আপনারা একটু আলো কম দেখতে পাচ্ছেন, এর কারণ আছে। কারণ হচ্ছে চারপাশ দিয়ে এখন আটকানো, বাতাস আসে প্রচন্ড, এই জন্য, না হলে আরো ক্লিয়ার দেখা যেত আর কি। বাবা বুঝতেই পারতেছি না, আগুন জ্বলতেছে কিন্তু
হম, ওটা ডাকনার ওটা
বাবা আল্লাহ কঠিন না।
হালার নিচে
আল্লাহ প্রচন্ড পরিমাণে হচ্ছে চিংড়ি মাছ, কাঁচামরিচ, পেঁয়াজ। ওরে বাবারে তাকাইতে পারতেছি না, মানে এদিক থেকে আটকানো তো, এই জন্য বাতাস সব মানে ওদিক মানে ওই দিক থেকে এদিকে আসে। বাবা রে বাবা, কাঁচামরিচ রান্না করবা?
হয় কাঁচামরিচ দেবো আর হলুদ।
বাবা তাকাইতে পারতেছি না, ওখানে যাই বসা সম্ভব না ভাই, এই জন্য দূরে আসছি, মানে চোখ মেলা সম্ভব না একবারে, চোখ বন্ধ। আল্লাহ, কতদিন যারা এরকম কষ্ট করতে হবে। অবশ্যই এইসব কষ্ট রে কষ্ট মনে হয় না ভাই, কারণ মনের মধ্যে আরো অনেক বড় বড় কষ্ট ভরা। তো এই কষ্টগুলো আসলে মানে হয়তো ওই রান্নার সময় কষ্ট হয় এই আর কি, মনে দাগ লাগে না, কারণ মনে দাগ অভাব নাই। আল্লাহ, এখন পারতেছে নুরজাহান তাকে দেখেন, নুরজাহান দেখে যাইতেছে বাতাসটা এদিক থেকে বাতাস আসতেছে, আর মাঝে মাঝে ওদিক থেকে আসে, এদিক থেকে তার আসতে পারে না, সব নুরজাহানের দিকে।
হয়েছে, দিয়ে দাও,
দুই বেগ করে দিলে ভালো হতো না, এত বড় বড় মাছ।
দাও দুই ভাগ করে দাও, নাহলে তো যে পাইবো সে পাইবো, আর যে না পাইবো সে না পাইবো। লা দাও, লা দাও, এরকম করে বাজ্য উঠে পরে একটু হলদি মরিচ দিয়ে কষাইলেই আহ, চিংড়ি মাছ এমনি মজা লাগে বেশি। আর ছোট চিংড়ি না, এই জন্য এটা দিয়ে রান্না করতেছি। আর একটু ভেঙে ভেঙে দাও। দেখেন তো এখন চারিদিকে একটা গরু দেখতে পান। তখন নিজেদের স্বার্থে হচ্ছে গরু ছেড়ে রাখছে, কারণ গরুর ঘাস খাওয়াইছে। আবার এখন নিজেদের ধান আছে মাঠে, এখন মানে গরু তো ধান খাই ফেলবে, এখন নিজেদের স্বার্থে গরু বন্ধ করে রাখছে। এই হচ্ছে দুনিয়া, মানুষ বড় স্বার্থপর, খালি নিজের চিন্তা করে, অন্যের চিন্তা করে না যে আরে আমার এই গরুর কারণে তারও একটা মানুষের ক্ষতি হইতেছে, তো একটু বাঁধতে রাখি না, তারা একবারে ওপেন খুললা ছেড়ে দেবে। আর এখন যে নিজেদের স্বার্থে আঘাত লাগবে, মানে নিজেদের গাছ ধান নষ্ট হবে, এখন একেবারে সব বন্ধ করে রাখছে, দেখেন একটা গরুও নাই। এই জন্যই ভাল লাগে না। হ্যাঁ, ও ভালো কথা, আমি যে বললাম না যে গ্রাম ভালো লাগে না কারণ গ্রামের মানুষ এরকম এরকম, আসলে ব্যাপারটা আমি ওইরকম বুঝাই নাই। ব্যাপারটা হচ্ছে দেখেন ঢাকা শহরে মানুষ বিভিন্ন এলাকার মানুষ গিয়ে হচ্ছে ভাড়া থাকে। হ্যাঁ দাও দাও, তো বিভিন্ন এলাকার মানুষও ঢাকা শহরে গিয়ে ভাড়া থাকে। যেমন আপনি যদি আপনার ফ্ল্যাটে থাকেন, আপনি কি খাইতেছেন না খাইতেছেন, ঘুমাইতেছেন না বসে আছেন না জায়গায় আছেন, আপনারা জিজ্ঞাসা করার কেউ আসবে না, কারণ যে যার কাজ নিয়ে ব্যস্ত। হ্যাঁ, আর সবচেয়ে বড় কথাটা এখন আপনাদের বলতেই হবে, দাঁড়ান, এটা এমনি বলা যাবে না। ঘটনা আপনারা এখন বুঝবেন, যেটা আমি বলতে চাইছি তখন বুঝাইতে বলতে পারি নাই, ইনশাআল্লাহ এখন বলতে পারবো। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আসলে অনেক সময় সঠিক কথা সঠিক টাইম বলতে পারি না, আউলে জুলে ফেলি। তো ঘটনাটা আপনারা বুঝতে পারবেন তারা যারা হচ্ছে গ্রামে থাকছেন বা থাকেন, এটা সহজে বুঝতে পারবেন। আপনারাও সবাই বুঝবেন, একটু পরে বুঝেন, আগে আমি তাদেরকে বলতেছি যারা গ্রামে থাকছেন বা থাকেন এখনও, তারা ভালো মতো বুঝবেন। দেখবেন যে গ্রামে থাকলে কিছু মানুষ হচ্ছে অহংকার দেখায় বা ক্ষমতার জোর দেখায় এই বলে যে আমি এই বাড়ির পোলা, মানে আমি তালুকদার বাড়ির পোলা, আমি মানে শিকদার বাড়ির পোলা, এই বাড়ির পোলা, ওই বাড়ির পোলা, গাজী বাড়ির পোলা, হ্যাঁ এরকম করে একটা ক্ষমতা দেখায়। এর কারণটা হচ্ছে তারা একটা বাড়িতে অনেক মানুষজন থাকে, তাদের ফ্যামিলি অনেক বড়, তাদের বাড়ি অনেক বড়, হ্যাঁ তাদের একটা বাড়ির মধ্যে অনেকগুলো ঘর আছে, সেখানে অনেক মানুষজন আছে। তো তাদের তারা একটা গ্যাঞ্জাম করলে তার একসাথে অনেক মানুষজন হবে। তো এই চিন্তা করে গ্রামের মানুষ হচ্ছে যারা অনেক বড় বাড়ির, তারা অহংকার করে, তারা হচ্ছে ক্ষমতা দেখায়।
এই ব্যাপারটা কিন্তু ঢাকা শহরে নাই বললেই চলে। হ্যাঁ, ঢাকা শহরে আপনি আপনার একটা ফ্ল্যাটে থাকেন, ভাড়া থাকেন, আপনি বরিশাল থেকে গেছেন, কেউ নোয়াখালী থেকে আসছে, কেউ ময়মনসিংহ থেকে আসছে, কেউ ঢাকা থেকেই ভাড়া থাকে। তো ক্ষমতা দেখানোর এখন মনে ওরকম সিস্টেমটা খুব কম যে বলবে আমি এই বাড়ি পোলা ওই বাড়ি পোলা, আমার মানে পঞ্চাশ জন আত্মীয় স্বজন আছে, আমার মানে একটা গ্যাঞ্জাম লাগলে পঞ্চাশ জন আইসা পড়বে। এই বিষয়টা কিন্তু ঢাকা শহরে যারা ভাড়া থাকে কর্মজীবী, তাদের লাইফে এই বিষয়টা, এই সমস্যাটা অনেক কম আসে। হ্যাঁ, যদি আপনি এলাকায় থাকেন, এলাকার মধ্যে ছেলেপেলে বখাটে পোলাপান গ্যাঞ্জাম করে, সেখানে তারা এক ওই যে ব্যাচ থাকে, গ্রুপ থাকে, হ্যাঁ, ওইটা হচ্ছে অন্য বিষয়। কিন্তু যদি আপনি ভাড়া থাকেন কোনো ভদ্র এলাকায়, সেখানে কিন্তু আপনার এই সমস্যাটা দেখতে হবে না যে আমি এই বাড়ির পোলা ওই বাড়ির পোলা বা আমার অনেকজন ইয়ে আছে। হ্যাঁ, ঢাকা শহরে যেটা হয় যে মানুষজন বিভিন্ন এলাকা থেকে আসে, তো তো মানুষ হচ্ছে মানে অন্য এলাকার সাথে মানুষ বেশি একটা মিশতেও চায় না, সবাই নিজের মতো থাকে, নিজের মতো কাজ করে। হয়তোবা সিঁড়ি থেকে ওঠার সময় দেখা হয় যে ভাই কেমন আছেন, ভালো আছেন, আলহামদুলিল্লাহ ভালো আছি, লিফটে দেখা হয়। এই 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 এইটা হচ্ছে ঢাকা শহর হয়। কিন্তু গ্রামের ব্যাপারটা পুরোটাই অন্যরকম। যারা গ্রামে থাকেন তারা তো বুঝবেন, আর যারা না থাকেন তাদেরকে বলি যে দেখা যায় আপনারা মানে আপনি এই বিষয়টা হইতেছে আগে এরকম ছিল না। আগে মানুষ যত বড় বাড়ির হোক, যত ক্ষমতাশালী হোক, মানুষ ক্ষমতা দেখাইতো না, কিন্তু এখন হচ্ছে মানুষ দেখায়। মানুষ তো পরিবর্তন হয়েছে, হ্যাঁ, আগের মতো মানুষ নাই, এটা বাস্তব কথা। তো এই জন্য এখন এই সমস্যাটা হইতেছে আর কি। হ্যাঁ, আর এগুলো অনেক বেশি, যারা গ্রামে থাকেন তারা অনেক ভালো মতো টের পাইছে। তো যারা গ্রামে আসতে চান, গ্রামে অনেক ভালো লাগে, যারা চিন্তা করেন সবুজ প্রকৃতি অনেক ভালো, তাদের এগুলো চিন্তা করে তারপরে আসা উচিত। হ্যাঁ, অবশ্যই এটা চিন্তা করে আসা উচিত। দেখা গেল আপনার বাড়ির মধ্যে আপনি খুবই ভালো মানুষ, হ্যাঁ, আপনি সহজ সরল, আপনি কোনো প্যাঁচ গুজের মধ্যে নাই, কোনো গ্যাঞ্জামের মধ্যে নাই, কিন্তু তারপর দেখা গেল আপনার বাড়িতে আপনি গাছপালা লাগাইছেন, আপনার গাছপালা এসা গরু ছেড়ে দিলে গরুতে এসে খাইয়ে ফেললো, আপনি তারা কিছু বলতে পারবেন না, তাহলে সে ক্ষমতা দেখাবে, এটা করবে এটা করবে। সে মানে এখন মানুষ হচ্ছে লাভের চিন্তা বেশি করে। হ্যাঁ, তো এইটা আমার কাছে একটু বেশি খারাপ লাগে, কারণ হচ্ছে আমি আমার জীবনে নিজের লাভের চিন্তা খালি যে আমার লাভ হইতে হবে, হ্যাঁ, এখানে লস করা যাবে না, এই স্বভাবটা আমার মধ্যে আলহামদুলিল্লাহ খুব কম। হ্যাঁ, আমি লস দিয়া হইলেও মানে চলতে পারি, কিন্তু অনেক মানুষ আছে দুনিয়াতে যারা হচ্ছে মানে কোনো কারণে তারা লস করবে না, তারা তার লস জীবনও করবে না, হ্যাঁ, যত যাই হয়ে যাক। তো এইরকম সমস্যাগুলো আর কি হবে গ্রামে, যেগুলো আপনার আগেই বুঝতে হবে। শুধু একদিক থেকে না, এটা শুধু গরু ঢুকে যাবে এরকম না, হ্যাঁ, অনেক দিক আছে এখানে, যেটা একটু ডিটেলস চিন্তা করেন তাহলে বুঝবেন। ওহ, তা আশা করি এখন বুঝতে পারছেন। আহ, দেখি নুরজাহান রান্না কতটুকু করলো। এই হচ্ছে রান্নার অবস্থা। এই অবস্থায় নুরজাহান গেছে অন্য কাজে, আর আমার বসায় রাখছে। ওরে বাবা রে বাবা, এখন হয় না, দেরি আছে। নুরজাহান ওখানে কাজ করতেছে, আমার বললো এটা হচ্ছে বিরিয়ানির মতো করে এরকম টাল করে বাবা নাড়া দিয়ে নেই। নুরজাহান, জাল কি কম থাকবে নাকি এরমই থাকবে?
কিন্তু নিচে লাগিয়ে পড়বে না যদি পরে বলতেছে এরকম করে, তারপর ডাইকে বাবা প্রচন্ড তাপ। অনেক দিন পরে যদি আল্লাহ চায় আমি পাঙ্গাস মাছ খাবো। আমার নানু রান্না করতো তখন আর এই চামড়া টামড়া ছেঁড়া লাগতো না, এমনিতেই মজা লাগতো, আলু দিয়ে রান্না করতো। হ্যাঁ, পাঙ্গাস মাছ যে খাই না এটা একটা মিথ্যা কথা হবে, জীবন অনেকবার পাঙ্গাস মাছ খাইছি, কিন্তু এখন কি হয়েছে আল্লাহ জানে, খাইতে পারি নাই। তো আজকে থেকে আবার খাওয়া শুরু করবো ইনশাআল্লাহ। এটা আমাদের নিজেদের পুকুরের মাছ ভাই। পাঙ্গাস মাছগুলো আর বড় হইলে নুরজাহান, বুঝছো, তখন মজা লাগবে।
এখন তোর বুঝবে কেমনে করে, বুঝলেন না?
আল্লাহ। এই যে মাছ ভাজা হয়ে গেল, এটাই হচ্ছে, এটাও তো মনে করবা, ওখানে হচ্ছে আলু দিয়ে একবার ভালো করে ভুনা করবা।
হয় আর তেল দিব।
দাও একটু তেল দাও। হোটেলে আপনারা খেয়াল করবেন, হোটেলে হচ্ছে এরকম বড় বড় ইয়া থাকে, স্যান্ডির মতো থাকে, সেগুলোতে রান্না করে। তো ওইটার একটা ফিল পাওয়া যেতেছে। যদি এটা চেঞ্জ করে ফেলবো।
অনেক মানুষ বোঝে না, হ্যাঁ করে।
সত্যি কথা শুনবেন, আজকে আমি বলি, আমার মনে থাকে না এটা কিনতে। আর এখন তো আর গ্রামে এগুলো আসে না।
আপনি তো নতুন তো কেনেন না, দেখুন না আপনি দুই তিন মাস রানবেন মাছ কিন্তু এর মতন হলে হইবে না, ভাঙ্গে দেবে।
হুম,
কিন্তু এটা খাইতে তেল খাইতে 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 এরা ই হয়ে গেছে, এটা কিছু হয় না।
হ্যাঁ ওটা ঠিক আছে।
মাছ আন যদি আপনি ঠান্ডা তেল দেন পরে উঠে যাবে,
হুম, কিন্তু আমাদের ই আছে বাজার, যেটা লাগে না, কিন্তু সেটা নুরজান ব্যবহার করে না, কয় নষ্ট হয়ে যাবো নষ্ট হয়ে যাবো। নুরজান কোনো কিছু ব্যবহার করতে দেয় না। ওই যে আপনার কি জানি নুরজান, ওটার নাম, ভাত রান্না করার নাম কি ভুলে গেছি, রাইস কুকার, হ্যাঁ এইসব কিছু ব্যবহার করতে দেয় না, কয় নষ্ট হয়ে গেলে আর পাইবেন কই, হ্যাঁ বের করতে দেয় না।
যাবে না নৌদেন।
আল্লাহ। এখন হচ্ছে এর মধ্যে আমাদের যে ভাজা মাছ এগুলো দিয়ে দিব। ডাইলে দাও, ডাইলে। কে কে পাঙ্গাস মাছ পছন্দ করেন আর কে করেন না একটু কমেন্ট করে জানাবেন। হ্যাঁ, কেন করেন না, না করলে এটা পেঁয়াজ, কাঁচা পেঁয়াজ পড়ছে এর মধ্যে, থাক।
থাক কাঁচা কাঁচা মাছ এটা আপনি আপনি দেখেন আর আমি সহ্য করবো দিন
কি দেখবো?
তারপরে দেখতে মানে কত রোজ রাখেন।
ও প্রায় হয়ে গেছে, উঠে গেল, উঠে গেল।
জলদি।
আর একটু থাকবো, আর একটুখানি থাকুক, হয়ে গেছে। এখন জিরা করে দিলি হয়ে যাবে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এখন আমাদের সব রান্না বান্না সব শেষ। বোম্বাই মরিচ দিয়া পরে হচ্ছে শাক দাও।
এই হচ্ছে শাক, সাথে চিংড়ি মাছ, কাঁচামরিচ দেওয়া তো, একটু বোম্বাই মরিচ ছিঁড়ে নিই। বিসমিল্লাহ। হুম, আলহামদুলিল্লাহ। কি হলো, তুমি খাও?
আচ্ছা ম্যাডাম,
ও, আপনারা তো আব্রাহিমের ফাইমে দেখতে পাইতেছেন না, কারণ হচ্ছে আব্রাহিমের একটা জিনিস করছি আব্রাহিমকে এখন এই জন্য মানে আব্রাহিম লজ্জা আসতেছে না আপনাদেরকে, লজ্জা তো বুঝে না, কিন্তু মানে ও কেমন কেমন করতেছে আর কি। তো একটু পরে আপনাদেরকে দেখাবো আব্রাহিম কি কি হয়েছে আব্রাহিমের। অনেক মজা হয়েছে ভাই, তাজা শাক।
জাল হচ্ছে না, আমি তোমার সাথে দিই।
হুম, জাল হয়েছে কিন্তু অত হয় নাই। হুম, মজা হয়েছে না?
চিংড়ি পাততে বড় বড় দেন না, মজা যাবে না।
হুম, ওই জন্য শাকসবজি অনেক পছন্দ। আর যদি বলেন মাংস মাছ এগুলোর মধ্যে শুধুমাত্র লাল লাল ঝোল, লাল লাল করে একবারে বুনা মাংস খেতে মনে চায় ওর। মাছের মধ্যে কি মাছ নুজান?
হুম,
কি মাছ তোমার পছন্দ মাছের মধ্যে?
সিলভার কাপ
যেটা কারো পছন্দ না, শুধু সিলভার কাপ মাছ খেতে।
ওইটার মাথার আমার সবচেয়ে মজা লাগে বেশি।
সিলভার কাপ মাছ দিয়ে মনে হচ্ছে একটা মাছের বিরিয়ানি রান্না করছিলাম, এটা মজা হয়েছিল।
ইলিশ মাছ পাওয়া এই মাছ গন্ডাইয়া ভাঙ্গি চুরিয়া ভালো হয়েছে।
হুম, ইলিশ বিরিয়ানি ভালো হয়েছিল, ওইটা ভালো হয়েছিল। খাইতে খাইতে আমি ভুলে গেছিলাম যে তরকারি আরও এক পদের আছে। শাক দিয়ে ভাত খেতে মনে হয়। দেখবেন আপনারা আব্রাহিমকে, ওয়ান টু থ্রি, আব্রাহিমের মাথায় চুল নাই। বাবা এদিকে এসো, তোমাকে দেখা যায় না বাবা, অন্ধকার দেখা যায়, এদিকে এসো, এখানে এখান দাঁড়াও, এখান দাঁড়াও, এখানে।
ভাই বাবা কি আব্বু মাশাআল্লাহ, কি খেয়েছো আব্বা? বিস্কুট। কান্না করছে অনেকক্ষণ। হ্যাঁ ভাই ভাত খাবো, দুষ্টু বাবা। এখন নেব মাছ। আমার জীবনে অনেক বছর পরে আজকে পাঙ্গাস মাছ খাবো। হুম আচ্ছা, আলু মনে অনেক বেশি দিছো না?
আপনি তো আলু পছন্দ করেন বেশি,
আমি আলুই পছন্দ করি আসলে। ওকে, অনেক দিন পরে দেখি তাজা পাঙ্গাস মাছ। বিসমিল্লাহ। হুম, অনেক মজা হয়েছে জান, অনেক অনেক মজা হয়েছে। কিন্তু মোবাইল বন্ধ হয়ে যাবে আমার। আমার কাছে তো পাঙ্গাস মাছ খেতেছি নাকি বুঝতেছি না, মানে মাছের মতো মনে হইতেছে।
গোস্ত মনে করে খাইয়ে নেন।
মোবাইল এখন বন্ধ হয়ে যাবে। হুম, পিছন দিকে ফাহিমা আব্রাহিমের সাথে খেলতেছে। তো সবাই ভালো থাকবেন। আজকে ব্লগটা বড় হইলো, কেমন লাগলো জানাবেন। হ্যাঁ, এই খাবার আজকে যাই খাইছি সবই আল্লাহ খাওয়াইছে আসলে। হ্যাঁ, মানে নিজের চেষ্টাও করা লাগে নাই, আলহামদুলিল্লাহ। এটারই বলে যে আল্লাহ যদি আপনার ভাগ্যে কিছু লিখে রাখে, ওইটা নিয়ে যাওয়ার বা মানে আপনি না পাওয়ার কোনো মানে সম্ভাবনাই নাই। হ্যাঁ, ওটা পাইতেই হবে আপনার, কেউ নিতে পারবে না। আলহামদুলিল্লাহ। যাক, ভালো থাকবেন, আবার দেখা হবে ইনশাআল্লাহ আগামীকালকে। আসসালামু আলাইকুম।